মাছে ভাতে বাঙালি। বিভিন্ন জাতের মাছ নিয়ে একটি সংক্ষিপ্ত প্রতিবেদন দেওয়া হলো, যা বাংলাদেশের প্রেক্ষাপটে বিশেষভাবে উল্লেখযোগ্য। বিভিন্ন জাতের মাছ ও তাদের বৈশিষ্ট্য। বাংলাদেশ নদীমাতৃক দেশ। এখানকার নদী, হাওর, বিল, পুকুর, খালে প্রচুর মাছ জন্মায়। মাছ এদেশের মানুষের অন্যতম প্রধান প্রাণীজ প্রোটিনের উৎস। দেশের খাদ্য নিরাপত্তা ও অর্থনীতিতে মাছের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। মিঠা পানির মাছ রুই জনপ্রিয় চাষযোগ্য মাছ, দ্রুত বৃদ্ধি পায়, পুষ্টিগুণে সমৃদ্ধ, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। কাতল মাছ বড় মাথা ও উঁচু পিঠ বিশিষ্ট মাছ, পুকুরে চাষ উপযোগী, রান্না ও ভাজি দুইভাবেই খাওয়া যায়। স্বাদু পানির মাছ শোল, গজার, পুঁটি, ট্যাংরা, কই, মাগুর, শিং, বেলে, চিংড়ি ইত্যাদি ছোট মাছ। অধিকাংশ দেশীয় জাত পুষ্টি সমৃদ্ধ ও রোগ প্রতিরোধের সহায়ক এ সকল ছোট মাছ। লবণাক্ত পানির মাছও রয়েছে কিছু, যেমন এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো ইলিশ, হিলসা। ইলিশ জাতীয় মাছ পদ্মা ও মেঘনার ইলিশ সবচেয়ে সুস্বাদু, বৈদেশিক মুদ্রা অর্জনের অন্যতম উৎস। রূপচাঁদা, লইট্টা, কোরাল, টোনা ইত্যাদি সমুদ্র উপকূলীয় অঞ্চলে পাওয়া যায়। ব্যবহার রান্না, ভাজি ও শুকনো মাছ তৈরিতে ব্যবহার করা হয়। উপসংহারে আমরা যদি বলি, বিভিন্ন জাতের মাছ শুধু আমাদের খাদ্য চাহিদা পূরণ করে না, বরং দেশের অর্থনীতিতেও তা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিজ্ঞান ভিত্তিক মাছ চাষ এবং দেশীয় মাছ সংরক্ষণের উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন। এ সকল মাছ বাজারে সবচেয়ে বেশি পরিমাণে যে মাছটি পাওয়া যায় সেটি হলো রুই মাছ। বিভিন্ন আকারের রয়েছে এই মাছ।